ওগো রহমাতুল্লিল আলামিন, আমি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। কিন্তু দুঃখের কথা হচ্ছে, আমাদের দেশে অনেক মানুষ নবীকে রহমত মানতে চায় না। ঠিক কিনা বলেন? নবীকে রহমত মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবীজি রহমত, আল্লাহ হইলেন রব, কিন্তু মানুষ মানতে চায় না। আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন রহমত সেটা প্রমাণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কেমন রহমত? আপনি রহমাতুল্লিল আলামিন যেই সময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, দুপাশের গাছগুলা আমার নবীকে ঝুঁকে ঝুঁকে সালাম দিত। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, কদম মোবারকের নিচে পাথর পড়লে, রহমাতুল্লিল আলামিনের কদম নিচে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরটা মোমের মতো নরম করে দিত। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাওয়াত দিতে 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 হঠাৎ করে যেই সময় ক্লান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে যাওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিশ্রামে যেই সময় গেলেন, রহমাতুল্লিল আলামিন যেই সময় একটু ঘুমাইলেন, হঠাৎ করে একটা ইহুদি আসলো নবীকে মারার জন্য। যেই সময় নবীকে মারার জন্য আসলো, ইহুদি বলতেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার নবী রহমাতুল্লিল আলামিনকে গাছ ঝুঁকে সালাম দেয়। যেই সময় কদম মুবারকের নিচে পাথর পড়ে, পাথর তুলার মতো নরম হয়ে যায়, এই সমস্ত কারবার দেখে ইহুদি সহ্য হয় না। ওই ইহুদি গেছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য। হঠাৎ করে যেই সময় তলোয়ার নিয়ে আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা মোবারকের মধ্যে যেই সময় লাগাইলো, হঠাৎ করে ওই ইহুদির দুইটা চোখ অন্ধ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। এখন অন্ধ হওয়া কিন্তু ভালো, কানা হওয়া কিন্তু ভালো। দেখেন, মানুষ সব যা জীবনে গুনাহ করে, সব কিন্তু গুনাহ চোখ দিয়ে হয়। অন্ধ হওয়া কিন্তু ভালো। চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদির এত জ্বালা দিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে যাই যে সময় গিয়েছিল, মারতে তো পারে নাই। হঠাৎ করে যেই সময় গলা মুবারকের মধ্যে তলোয়ার লাগাইলো, আল্লাহর সহ্য হয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো রহমাতুল লিল আলামিন, আমি আপনাকে এত মহব্বত করি, এত ইজ্জত করি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মেরে ফেলবে এটা হইতেই পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইহুদি দুইটা চোখ অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে যাওয়ার পরে ইহুদি কান্না করতে করতে তার বাড়ি চলে গেল। বাড়িতে যেই সময় চলে যাওয়ার পরে তার একটা মেয়ে ছিল।